আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অনেকে জিজ্ঞেস করেছো যে মেডিকেল ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ কবে অনুষ্ঠিত হতে পারে। তো আমি একটি ধারণা দিচ্ছি, আনুমানিক ধারণা, এবং যতটুকু গেস করতে পারছি তার উপর ভিত্তি করে আশা করি সেই সময়ের ভেতরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে বলে আশা করতেছি এবং নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট সম্ভাবনা রয়েছে এই সময়ের ভিতরে ভর্তি পরীক্ষা, মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার। তো তোমরা হচ্ছে সেই অনুযায়ী প্রিপারেশন নিতে থাকবা। আর আরেকটি কথা এখানে যে তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখতে পারো যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য। আর তোমাদের জন্য ফ্রি পরীক্ষার ব্যবস্থা আছে এবং ফ্রি সাজেশন দিয়ে থাকি আমি প্রতিবারে, আলহামদুলিল্লাহ সেগুলো থেকে যথেষ্ট পরিমাণ প্রশ্ন কমন আসে। আমি তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, তোমরা দেখে নিতে পারো। দেখো মেডিকেল ভর্তি পরীক্ষা কখন হতে পারে এ নিয়ে তোমরা যারা মেডিকেল অ্যাসপিরেন্ট রয়েছে তারা অনেকে জিজ্ঞেস করতেছে এবং অনেকে উদ্গ্রীব যে কবে হতে পারে ভর্তি পরীক্ষা। তো একটি আনুমানিক ধারণা বা আশা করা যায় যে সেই সেই সময়ের ভেতরে মেডিকেল ভর্তি পরীক্ষা হবে, সেটা হচ্ছে ডিসেম্বর। ডিসেম্বরে তোমার হচ্ছে মাঝামাঝিতে বা শেষের দিকে মেডিকেল ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে। ডিসেম্বরে, অর্থাৎ ডিসেম্বরের মাঝামাঝি অথবা শেষের দিকে মেডিকেল ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হতে পারে, এরকম একটা সম্ভাবনা রয়েছে এবং আশা করি এই সময়ের ভেতর মেডিকেল ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ এখন আগস্ট চলে, তোমাদের আগস্টের তিরিশ তারিখে পরীক্ষা শেষ হয়ে যাবে। তারপরে হচ্ছে মাত্র কতটুকু সময় পাবা, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের পরীক্ষা, তার মানে তোমরা তিন মাস সময় পাবা, বা তোমাদের পরীক্ষা শেষ হওয়ার পরে তিন মাস সময় পাবা বা প্রিপারেশন নেওয়ার জন্য। এই অল্প সময়ের ভেতরে তোমাদের প্রিপারেশনটা কমপ্লিট করতে হবে এবং যারা এখন তোমাদের পরীক্ষার মাঝে গ্যাপ আছে এই সময়গুলোতে তোমরা প্রিপারেশন শুরু করে দাও, দেখবা যে ভালো রেজাল্ট হবে এবং তুমি আত্মবিশ্বাসের সাথে প্রিপারেশন শুরু করতে পারো, ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ। আর মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য কি কি বই পড়া উচিত বা কোন বইগুলো থেকে প্রশ্ন আসে সেটা আমার চ্যানেলে রয়েছে, ইউটিউব চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো যে কোন কোন প্রশ্ন বইগুলো থেকে মেডিকেল ভর্তি পরীক্ষাতে বিগত পাঁচ বছর সাত বছর বেশি প্রশ্ন করতেছে সেগুলো সম্পর্কে বলা আছে। তো আজকের ভিডিওটি বাড়াবো না, জাস্ট আজকে ডেটটি জানানোর ছিল। আশা করি বিষয়টি তোমরা ডেটটি জানতে পেরেছো এবং সেভাবে প্রিপারেশন শুরু করে দাও, ভালো কিছু হবে, ভালো একটা মেডিকেল চান্স পাবা। তো সবার জন্য শুভকামনা রইল, সবাই ভালো কিছু করো, বাবা মার মুখ উজ্জ্বল করো, ভালো ডাক্তার হও, ঢাকা ভালো ঢাকা মেডিকেল কলেজ চান্স পাও, ভালো মেডিকেল কলেজে চান্স পাও, ভালো কিছু করো জীবনে এবং ভালো মানুষ হও। সবার জন্য শুভকামনা রইল, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।